আলীগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে একটি নির্দিষ্ট একটি জায়গা, যেখানে আজকে আমাদের এই বিল্ডিংগুলোতে চৌকাঠগুলো ডেলিভারি দেবে। দুইটি প্রজেক্টের জন্য আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো চৌকাঠ রেডি করেছি। আজকে সর্বপ্রথম এই বিল্ডিংয়ে আমাদের চৌকাঠগুলো যাওয়া শুরু করেছে। এখানে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ চৌকাঠ দরজা লাগবে। সম্পূর্ণ কাঠগুলি আমরা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি, যেটা এই পর্যন্ত আপনাদের কাছে তুলে ধরছি পর্যায়ক্রমে। আমি একটু চৌকাঠের আউটসাইডটা দেখাই, সেটা হচ্ছে এই যে জিনিসটা দেখছেন এই পাশে এবং নিচে, এটা হচ্ছে বালুজুরি পরে চৌকাঠের প্লাস্টার করার মুহূর্তে জায়গাটা হবে, এবং নিচে 1.5 ইঞ্চি পয়েন্ট, এটা হচ্ছে পাল্লা জোনার উপর হচ্ছে রাবিট, যেখানে ডিজাইন বিটটা সুন্দরভাবে ফুটে তোলা হবে ফ্রন্ট সাইডে। আমরা যে চৌকাঠগুলো আপনাদের কাছে তুলে ধরছি, আমাদের লোকেশনটা একটু জানিয়ে রাখি। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেলগুটি 270 নাম্বার রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। আমাদের দেশে দরজার জন্য বা দরজা চৌকাঠের জন্য বেশ কয়েকটি কাঠ নির্বাচন করে, তার ভিতরে একটি অন্যতম বেস্ট কোয়ালিটির সেরা মানের চৌকাঠ হচ্ছে সেগুন কাঠের চৌকাঠ। কম বেশি আমরা সকলে সেগুন কাঠ সম্পর্কে জানি। কাঠের গুণগত মানের সাথে সাথে ফাইবারযুক্ত হওয়ার কারণে কাঠের মানটা অত্যন্ত অন্যান্য কাঠের ভিতরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সেগুন কাঠটা, যা দেখতে যেমন সুন্দর এবং নান্দনিক ডিজাইনের ভাবে ফুটে ওঠে দরজা এবং চৌকাঠের ক্ষেত্রে। কম বেশি সকলেই এই সেগুন কাঠ দিয়ে এখন ঘরের জন্য লংজিভিটির কথা চিন্তা করে সেগুন কাঠের ফার্নিচারও তৈরি করে নিয়ে যাচ্ছেন। তবে আজকে কথা বলবো আমরা সেগুন কাঠের চৌকাঠ সম্পর্কে, যেটা এই মুহূর্তে আমরা কমপ্লিট করে ডেলিভারি দিব একটু পরে। আজকে আমাদের যে আলীগঞ্জ, এখানে পাগলা মাঠ, স্কুল মাঠের সাথে আমাদের এই প্রজেক্টে আজকে চৌকাঠগুলো যাবে। এখানে 4 পিকআপের মাধ্যমে আমরা 100 পিস চৌকাঠ আজকে ডেলিভারি দিব। তবে আপনাদের কাছে জায়গা স্বল্পতার কারণে রাস্তার বাইরে যে চৌকাঠগুলো স্টেক দিয়েছিলাম সেগুলো এবং দোকানে ঢোকার মুহূর্তে যেই চৌকাঠগুলো রেডি করেছি পর্যায়ক্রমে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমাদের ভিডিও অনেক লম্বা হয়, যার জন্য 3 থেকে 4 মিনিটের ভিতরে একটি ভিডিও করি, যেখানে আমাদের কোন প্রজেক্টে যাচ্ছে, কি ক্যাটাগরিতে পাঠাচ্ছি, ডিজাইন করে কাস্টমার কীভাবে নিয়ে যাচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরা ভিডিওর মাধ্যমে আমাদের মূল প্রেরণা। আমরা ফেসবুক এবং ইউটিউবে আমাদের ফার্নিচার কিংবা দরজা চৌকাঠের ভিডিওগুলো তুলে ধরা একটাই উদ্দেশ্য, কারণ আমরা কি ক্যাটাগরিতে কাজগুলো দিই এবং কাস্টমাররা কোন ক্যাটাগরি আমাদের কাছ থেকে চৌকাঠগুলো নিতে পারবে এবং চৌকাঠের মাপগুলো যারা জানে না কোন কোন সাইজে আমরা চৌকাঠ বিক্রি করি সে বিষয়ে জানিয়ে থাকি। সর্বপ্রথম কথা বলবো, চৌকাঠ আমরা দুইটা ক্যাটাগরি তৈরি করি, একটা হচ্ছে 11 আড়াই, একটা হচ্ছে 6 আড়াই। 11 আড়াইগুলো মূলত ব্যবহার করা হয় মেইন ডোর, ডাবল ডোরের ক্ষেত্রে এবং সিঙ্গেল ডোরের ক্ষেত্রে, যেটা আমি একটু পর আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। তবে যেহেতু মাস্টার বেডের ভিডিওটা এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরছি, সেটা নিয়ে একটু কথা বলি। যারা টাকা স্বল্পতার কারণে মেইন ডোরের 5 ইঞ্চি কাতনির সাথে 6 আড়াই চৌকাঠ লাগাতে সেটাও ইজিলি লাগাতে পারবে, কিংবা আপনারা যদি 11 আড়াই লাগাতে চান সেটাও আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের এই দুইটা সেগমেন্টের ভিতরে দ্বিতীয়টা হচ্ছে 6 আড়াই সেট। এখানে 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি এবং 42 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের আমাদের কাছ থেকে এ ধরনের চৌকাঠগুলো নিতে পারবেন। বাহিরে আমরা কালি করে দিই, ভিতরে কাঠ কালার কাস্তর করে দিই, যাতে করে প্লাস্টার করা মুহূর্তে চৌকাঠের মধ্যে কোনো সমস্যা না হয়। পরবর্তীতে যখন আমরা এটি বার্নিশ করব, বার্নিশটা যাতে সুন্দরভাবে ফুটে ওঠে কাস্টমার যেভাবে সেভাবে।
এগুলো হচ্ছে আমাদের দোকানের ভিতরে ফ্রন্ট সাইডে যে চৌকাঠগুলো রেডি করেছি। এখানে প্রত্যেকটা স্টেকে 10টি 12টি এবং 8-9টার প্লাস থাকে, কারণ উচ্চতা বেশি হওয়ার কারণে অনেক সময় চৌকাঠে কালি করতে এবং ভিতরে কাজ করতে অসুবিধা হয়, যার জন্য এইভাবে স্টেক দেওয়া হয়েছে। এবং একটু পরেই মূলত আমাদের এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে, যেখানে কাজ চলমান, যেগুলো এখনও কিছু কাজ বাকি রয়েছে, পিছনে কালি করার কাজটা চলমান। তো যাদের এই ধরনের এই ক্যাটাগরি চৌকাঠ লাগবে আমাদের থেকে নিতে পারবেন 9500 টাকা করে। বি ক্যাটাগরি বিক্রি করি 8500 এবং সি ক্যাটাগরি বিক্রি করি 7500 টাকা। তবে 11.5 যদি নিয়ে যান সেটা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। যাদের 3.5 ফিটের ভিতরে সীমাবদ্ধ থাকে তারা আমাদের কাছ থেকে 23,000 টাকার ভিতরে চৌকাঠ নিতে পারবেন 11.5। এবং ডাবল ডোরের ক্ষেত্রে আলোচনার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন, কারণ ডাবল ডোর অনেকে 4 ফিটে করে, 4.5 ফিটে করে, 5 ফিটে করে, 5.5 ফিট করে, 6 ফিট করে, 7 ফিট বাই 7 ফিটের ভিতরে ডাবল ডোর অনেক সময় চাপ ডিজাইন শো নিয়ে যাওয়া সম্ভব। তাই বলবো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের কাজকর্মগুলো দেখুন এবং কিভাবে কোথায় কোন পণ্যগুলো যাচ্ছে সেগুলো সম্পর্কে একটু ধারণা নিন। কারখানা ভিজিট করলে আপনি কি ক্যাটাগরির মাধ্যমে নিয়ে যেতে হবে সেটা একটু ধারণা হলেও আপনারা পাবেন। এই ধরনের ফাইবারযুক্ত সেগুন কাঠের চৌকাঠ যদি নিতে আগ্রহী হন, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে।